নতুন কম্পিউটার ল্যাপটপ দেওয়ার ক্ষমতা হয়নি। আমরা বলেছিলাম যে ডেপুটেশন দেওয়া, সমস্ত রকমের ডিজিটালাইজ কাজ করা সারা বছর ধরে, এই কাজকর্ম করার জন্য আমরা প্রত্যেকটা জেলাকে আপাতত একটা করে ল্যাপটপ রাজ্য ফান্ড থেকে তুলে দিচ্ছি। মেম্বারশিপে যে পয়সা টয়সাগুলো হয়েছে সেখান থেকে আমরা প্রত্যেকটা জেলাকে দিচ্ছি, যাতে করে এই ডিজিটাল কাজগুলো করতে, ধরুন হাওড়া জেলাতে কাজকর্ম করার জন্য অন্য জেলার উপর নির্ভর করে থাকতে হয়, এই নির্ভরতাগুলো কাটাতে হবে। আমরা সবসময় চাই প্রত্যেকে স্বাবলম্বী হোক, তারই সূত্র ধরে এই ল্যাপটপটা তুলে দেওয়া হচ্ছে। ভবিষ্যতে যদি আর্থিক সামর্থ্য আসে তখন হয়তো নতুনও দেওয়া হতে পারে। এগিয়ে চলুক কুস্তি, শ্রীবৃদ্ধি হোক, শিক্ষকরা বাঁচবে, শিক্ষা ব্যবস্থাটা বাঁচবে তাহলে।
আমাদের সম্পাদক ভাস্কর ঘোষ তুলে দিচ্ছেন আমাদের জেলা কমিটির অন্যতম সদস্য শান্তনু নন্দীর হাতে। আসার পর থেকে অনেক কথাই বলেছেন আমাদের আজকের এই সংগ্রামী মঞ্চ।